প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-এর 1-এর 13 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। দেখো 13 নম্বরে লেখা আছে কি, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। অর্থাৎ বর্গের অন্তর মানে হচ্ছে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। অর্থাৎ দুইটা রাশি থাকবে, এটা বর্গ থাকবে এবং মাঝে এর চিহ্ন থাকবে বিয়োগফল। এটা কীরকম দেখো হইতে পারে, ধরো যে আমি এ দিলাম এ স্কোয়ার মাইনাস বি দিলাম, তার মানে কি বি স্কোয়ার। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি সরাসরি এখন সমাধানে চলে যাই। সমাধান এখানে ক দেখো আমি লিখে দিছি যে দেওয়া আছে 5p minus 3q into p plus 7q। এখন এটা যদি করতে যাও, আমাদের বর্গের অন্তরূপের একটা সূত্র আছে যেটাকে আমরা অনুসিদ্ধান্ত নামে চিনি, মানে মান নির্ণয়ের ক্ষেত্রে প্রয়োগ, বর্গের অন্তর নির্ণয় করার ক্ষেত্রেও প্রয়োগ করা হয়। যেমন এটা কি দেখো আমি লিখে রাখছি আগে যাতে আমার সময়টা বেঁচে যায়। এ বি সমান কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি অঙ্ক করতে চাও, অঙ্ক জানতে চাও, অঙ্ক শিখতে চাও, তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই সূত্র শিখতে হবে। তাই আমি যে সূত্রগুলো তোমাদেরকে পর্যায়ক্রমে দিচ্ছি সেগুলো খাতায় লিখে রেখে সবাই শিখে ফেলবে। তো দেখো এখন সরাসরি চলে যাই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই যে এই রাশিটাকে মনে করি এ আর এটাকে যদি মনে করি বি, মাঝে চিহ্ন নাই মানে গুণ, তার মানে কি এ বি। তাহলে ওই যে আমাদের সূত্রটা হয়ে গেল কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে দেখো সুতরাং তাহলে আমরা কি লিখবো, আমরা জানি এ বির সূত্রটা লিখি হলো কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. সুতরাং দেখো লিখবো, তো এখানে রাশিটা দুইটা রাশি কি আছে এটা লিখবো 5p minus 3q আর একটা আছে হলো তোমাদের p plus 7q। এটা সমান আমাদের কি হয়, এটা যদি এ হয় এটা হবে বি, তাহলে এ বির আমরা সূত্রটা লিখব। দেখো তাহলে এ কত 5p minus 3q আর এই যে চিহ্ন প্লাস দাও প্লাস, বি কত আমাদের মনে করব p plus 7q by 2, bracket দিয়ে আমরা কি দিয়ে দিব, ওই যে হোল স্কোয়ার দিয়ে দিব, এই যে মাইনাস দিয়ে দিব। দেখো এখন আবার এ মাইনাস বি, তাহলে এ কত আমাদের 5p minus 3q আর এই যে সূত্রের মাইনাস দিয়ে দেও, সূত্রের মাইনাস বি হচ্ছে কি আমাদের পি প্লাস কিউ, তাহলে হবে কি পি মাইনাসে আর প্লাসে গুণ করলে হবে মাইনাস 7q by 2 bracket দিয়ে দিয়ে দেও হোল স্কোয়ার। এখন দেখো এই যে দেখো 5পির সামনে চিহ্ন নেই মানে প্লাস, আর এই যে পি এটাও প্লাস, তাহলে পাঁচটা আর একটা যোগ করলে কয়টা হয় আমাদের 6p। এটা দেখো তোমাদের মাইনাস 3 কিউ, আর এখানে আছে কি প্লাস 7 কিউ, অর্থাৎ 7টা থেকে 3টা মাইনাস হলে প্লাস থাকবে কয়টা? 4টা, কারণ ওই বড়টার চিহ্ন যেহেতু প্লাস এই জন্য এখানে প্লাস বসবে। বাই 2 ব্র্যাকেট দিয়ে দিয়ে দেও হোল স্কোয়ার মাইনাস, দেখো এই যে 5p আর মাইনাস আছে পি, অর্থাৎ 5p থেকে পি চলে গেলে আমাদের থাকবে কি 4p, আর দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, তো আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, কি প্লাস হয় বন্ধুরা? সংখ্যা প্লাস হয় আর চিহ্ন মাইনাসেই থাকে। তাহলে প্লাস যদি হয় তো 3 আর 7 কত হবে? 10, মাইনাস কি হবে? 10q by 2 bracket দিয়ে কি দিব? Whole square. এখন দেখো এই যে 6 আছে আর এই যে 4 আছে, এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি, কি বলতো? 2 কমন নিতে পারি, কারণ 2 দ্বারা 6কেও ভাগ করা যায় 4কেও ভাগ করা যায়, তাহলে 2 কমন নেও। এখন 2 দ্বারা তুমি 6কে যদি ভাগ করো তাহলে কি হবে? 3, আর এখানে থাকলো পি প্লাস 2 দ্বারা যদি 4কে ভাগ করো তাহলে হবে কি 2, আর এখানে থাকলো কি Q by 2, second bracket দিয়ে দিয়ে দেও কি হোল স্কোয়ার মাইনাস, সেম এটাও করো, এখানে আছে 4 এখানে আছে 10, তাহলে এখান থেকে 2 কমন যায়, 2 যদি কমন যায় তাহলে 2 দ্বারা 4কে ভাগ করলে আমাদের কি হবে 2, আর এখানে থাকলো কি পি মাইনাস 2 দ্বারা যদি আমি 10কে ভাগ করি তাহলে কি হয় বন্ধুরা বলো তো? 5, আর এখানে কি থাকলো Q by 2, second bracket দিয়ে কি দিয়ে দেও হোল স্কোয়ার, কারণ হোল স্কোয়ার পুরাটার উপরে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো এখন দেখো এই যে 2 এই যে 2 কাটা গেল, এই যে 2 এই যে 2 কাটা গেল, তাহলে আমার কি থাকলো এখানে বলো তো? 3p minus এখানে থাকলো 2q, bracket দিয়ে কি দেও হোল স্কোয়ার মাইনাস এখানে থাকলো কি 2p minus 5q, bracket দিয়ে দিয়ে দেও হোল স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো কিনা, এই যে দেখো এই যে একটা রাশি 3p minus 2q whole square, আর বর্গের অন্তর এই যে এটা হইলো বর্গ অন্তর মানে এই যে বিয়োগফল, এই যে আরেকটা রাশি হলো 2p minus 5q whole square. তাহলে তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এটা হবে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমি খ নম্বর অঙ্কটা সমাধান করি। খ নম্বরে কি আছে দেখো, দেওয়া আছে 6a plus 9b into 7b minus 8a। তাহলে আমরা কি লিখব? দেওয়া আছে, যদি লিখি কি দেওয়া আছে 6a plus 9b into 7b minus 8a। এখন তাহলে আমরা আগেরটার মতো সেম লিখব কি, আমরা জানি এ বি সমান কি বলতো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. দেখো সুতরাং এই যে এটাকে যদি আমরা মনে করি এ আর এই রাশিটাকে যদি মনে করি বি, তাহলে হলো কি আমাদের এ বি, মাঝে এই যে চিহ্ন গুণ যেহেতু তাহলে হবে কি এ বি। তাহলে এ বির সূত্রটা কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. আমরা সুতরাং লিখবো এই যে রাশিগুলো আছে 6a plus 9b into 7b minus 8a, তাহলে এটা সমান কি হবে বলতো?
এখানে এ কত? এই যে 6a plus 9b লিখে দাও, 6a plus 9b, আর এই যে সূত্রে প্লাস লিখে দাও প্লাস, বি কত? 7b minus 8a by two, bracket দিয়ে দিয়ে দেও হোল স্কোয়ার, আর এই যে মাইনাস দিয়ে দাও, এই যে মাইনাস টান দাও লম্বা, a minus b by two whole square। তাহলে আমাদের এ কত? 6a plus 9b, আর এই যে সূত্রের মাইনাস দিয়ে দাও মাইনাস, বি কত? 7b minus 8a, 7b। যেহেতু এখানে মাইনাস আছে, এই মাইনাস আর মাইনাস গুণ করতে হবে, মাইনাস মাইনাস কি plus 8a by two, bracket দিয়ে দিয়ে দেও হোল স্কোয়ার। এখন দেখো এই যে এখানে আছে 6a plus, এখানে আছে 8a minus, অর্থাৎ এই 8টা থেকে 6টা গেলে কয়টা থাকে? দুইটা। যেহেতু বড়টার চিহ্ন মাইনাস, তাহলে এখানে কি হবে? মাইনাস এই 2a plus দেখো 9b আর প্লাস আছে 7b, অর্থাৎ 9b আর 7b আমরা যদি যোগ করি তাহলে হবে আমাদের 16b, অর্থাৎ 16b plus 16b by two, bracket দিয়ে কি দিয়ে দেও হোল স্কোয়ার মাইনাস। এখন দেখো এই যে 6a plus আর এই যে 8a plus, তাহলে 6 আর 8 যোগ করলে কত? 14, অর্থাৎ 14a। আর দেখো plus 9b minus 7b, অর্থাৎ 9টা থেকে 7টা গেলে কয়টা থাকবে? দুইটা। যেহেতু বড়টার চিহ্ন প্লাস, তাহলে হবে কি plus 2b by two, bracket দিয়ে কি দিয়ে দিবা? Whole square. দেখো এই যে এখানে আছে 2, এখানে আছে 16, অর্থাৎ 16। তাহলে 2 আর 16 থেকে আমরা কি কমন নিতে পারি? 2 কমন নিতে পারি, অর্থাৎ 2 দ্বারা 2কেও ভাগ করা যায়, 16কেও ভাগ করা যায়। এখানে সামনে মাইনাস আছে, তাহলে -2 কমন নেও। এখন -2 যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকে বলো তো? এ মাইনাস দ্বারা প্লাসকে গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস আর প্লাসে গুণ করলে কি হবে? -2। 2 দ্বারা যদি আমরা 16কে ভাগ করি তাহলে কি হবে? 8, আর এখানে একটা আছে কি b by 2, second bracket দিয়ে কি দিয়ে দিবা? Whole square minus. Same এখানে 14 আছে আর এখানে আছে কত? 2, এখান থেকে আমরা 2 কমন নিতে পারি। আর 2 দ্বারা যদি 14কে ভাগ করি তাহলে কত হবে? 7, আর কি থাকে? এ। এই যে এখানে আছে প্লাস দিয়ে দাও প্লাস, 2 দ্বারা যদি আমি 2কে ভাগ করি তাহলে কিছুই থাকে না, তাহলে শুধু কি থাকে? B by 2, second bracket দিয়ে দিয়ে দেও কি? Whole square. এখন দেখো এই যে এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা, তো তোমরা ইচ্ছা করলে কাটতেও পারো, ইচ্ছা করলে নাও কাটতে পারো, বরঞ্চ কাটার চেয়ে না কাটলে অঙ্কটা স্মার্ট, এটা তোমাদের ইচ্ছা, এজ your wish. এখন দেখো এই যে স্কোয়ারটা এই মাইনাসের উপরে আছে, এইটার উপরে আছে, তো মাইনাসের উপরে থাকা মানে দুইটা মাইনাস গুণ, অর্থাৎ মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়ে যাবে? প্লাস। তাহলে ওইটা আর দরকার নাই। এখানে কি আছে? A minus 8b, bracket দিয়ে কি দিবা? হোল স্কোয়ার মাইনাস, এখানে আছে কি 7a plus b by bracket দিয়ে কি দিয়ে দিবা? Whole square. এই যে দেখো এই যে একটা রাশি, এই যে বর্গ, এই যে অন্তর, এই যে আরেকটা রাশি, বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা গ নম্বর অঙ্কটার সমাধান করি। গ নম্বরে কি দেওয়া আছে দেখো, 3x plus 5y আর ইন্টু দেওয়া আছে 7x minus 5y। এইটার আমরা কি করব? সমাধান করব। দেখো আমি আগেই লিখে রাখছি, দেওয়া আছে Three x plus five y আর into seven x minus five y। এখন এটা যদি এ হয়, এটা বি, তার মানে কি এ বি। এই জন্য আমি আগে লিখে রাখছি যে আমরা জানি এ বির অনুসিদ্ধান্তটা কি, a plus b by two whole square minus a minus b by two whole square। এখন এইখানে এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তাহলে এখানে যে রাশিটা দেওয়া আছে সেটা লিখতে হবে। এটা তো আমি আগের অঙ্কগুলোতেও তোমাদেরকে বলছি। দেখা লিখবা, সুতরাং three x plus five y into seven x minus five y সমান কী হবে আমাদের? দেখো এবার থ্রি এ কত? থ্রি এক্স, তাহলে এই যে লিখবা three x plus five y, three x plus five y plus, সুতরাং আমরা কি লিখবো, এই রাশিটা তো দেওয়া আছে, দুইটা রাশি দেওয়া আছে, দুইটা রাশি লিখবো, three x plus five y into seven x minus five y। তাহলে এটা যদি এ হয় আর এটা বি, তাহলে এ বি, তাহলে আমরা কি লিখবো দেখো এখানে এ সমান কত, three x plus five y, আর এই যে সূত্রের প্লাস, এই যে প্লাস, বি কত, seven x minus five y, seven x minus five y by two, bracket দিয়ে কী দিব, হোল স্কোয়ার মাইনাস, আবার এ মাইনাস বি লিখবা, তাহলে আমার এ কত, three x plus five y, three x plus five y, আর এই যে মাইনাস দিয়ে দিবা কি মাইনাস, বি কত, seven x minus five y, তাহলে সেভেন এক্স, যেহেতু মাইনাস আছে মাইনাসে মাইনাসে কী হবে plus five y by two, bracket দিয়ে আমরা কি দিব, এই যে হোল স্কোয়ার। এখন তাহলে দেখো এই যে থ্রি এক্স প্লাস সেভেন এক্সের সামনে চিহ্ন আছে প্লাস, তাহলে থ্রি এক্স আর সেভেন এক্স যোগ করলে কত হবে আমাদের টেন এক্স, আর এই যে দেখো plus five y minus five y কাটা গেল, তাহলে এখানে আর কিছু নাই, বাই টু ব্র্যাকেট দিয়ে আমরা কি দিব হোল স্কোয়ার, ওই মাইনাস দাও। দেখো এই যে থ্রি এক্স প্লাস আর সেভেন এক্সের সামনে চিহ্ন আছে মাইনাস, অর্থাৎ সেভেন এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করতে হবে, তাহলে যেহেতু বড়টা চিহ্ন মাইনাস আছে কী হবে মাইনাস, সেভেন এক্স থেকে থ্রি এক্স গেলে আমাদের থাকবে ফোর এক্স, আর এখানে দেখো প্লাস ফাইভ ওয়াই, এই যে প্লাস ফাইভ, অর্থাৎ পাঁচ আর পাঁচ যোগ করলে কত হবে 10, অর্থাৎ 10 y by two, bracket দিয়ে আমরা কি দিব হোল। এখন দেখো এই টু দ্বারা যদি আমি টেনকে ভাগ করি কত ফাইভ, আর এই যে এক্স ব্র্যাকেট দিয়ে কী দিব হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো মাইনাস ফোর এক্স আর প্লাস আছে টেন ওয়াই, অর্থাৎ ফোরকেও টু দ্বারা ভাগ করা যায়, টেনকেও টু দ্বারা ভাগ করা যায়, তাহলে টু আমরা এখান থেকে কমন নিতে পারি, যেহেতু সামনে মাইনাস আছে তাহলে আমরা মাইনাস টু কমন নিব। যদি মাইনাস টু কমন নেই, টু দ্বারা যদি ফোরকে ভাগ করি তাহলে আমাদের হবে কি টু, আর মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, তার মানে কি হবে টু এক্স। আর দেখো মাইনাস দ্বারা এই প্লাসকে গুণ করতে হবে, মাইনাস আর প্লাসে গুণ করলে কি হয় মাইনাস, টু দ্বারা যদি আমি টেনকে ভাগ করি তাহলে কি হবে ফাইভ, আর এই যে আছে কি ওয়াই বাই টু, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে হোল স্কোয়ার। এখন দেখো এই যে ফাইভ এক্স হোল স্কোয়ার এই টু আর এই টু আমরা কি দিতে পারি? কাটা দিতে পারি। স্কোয়ারটা মাইনাসের উপরেও আছে আর টু এক্স মাইনাস ফাইভ ওয়াইয়ের উপরে আছে। তাহলে আমরা যদি দুইটা মাইনাস গুণ করি হয়ে যাবে কি প্লাস, আর কি হবে minus two x minus five y whole square. তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমি গ নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো গ নম্বরে কী দেওয়া আছে, 5x plus 13 into 5x minus 13। দেখো আমি আগেই লিখে রাখছি, দেওয়া আছে 5x plus 13 into 5x minus 13। আমরা জানি কি এ বি সমান a plus b by two whole square minus a minus b by two whole square. তাহলে দেখো এটার যদি আমি মনে করি এ, এটার যদি মনে করি বি, তাহলে কি হলো বলো তো এ বি। তাহলে আমরা কি লিখবো, সুতরাং এখানে যেই রাশিটা আছে লিখবা 5x plus 13 into 5x minus 13 সমান সমান কী হবে দেখো এ প্লাস বি, তাহলে এটা যদি এ হয় আর এটা বি, তাহলে এ প্লাস বি, এ কত 5x plus 13, আর এই যে সূত্রের প্লাস দিয়ে দেও plus 5x minus 13, 5x minus 13 by two, bracket দিয়ে কী হবে বলো তো হোল স্কোয়ার, এই যে মাইনাস দিয়ে দেও মাইনাস, সেম টান দাও, আবার এ মাইনাস বি, এ কত আমাদের 5x plus 13, আর এই যে সূত্রের মাইনাস দিয়ে দেও সূত্রের মাইনাস, বি কত 5x minus 13, তাহলে কী হবে 5x, যেহেতু এখানে মাইনাস আছে এই মাইনাসে মাইনাসে গুণ হয়ে যাবে প্লাস 13 বাই 2, ব্র্যাকেট দিয়ে কী দিব আমরা হোল স্কোয়ার। এখন তাহলে আমরা দেখি কি হয়। দেখো এই যে 5x plus 5x, এটাও প্লাস 5x, অর্থাৎ 5 আর 5 যোগ করলে কত হবে 10, অর্থাৎ কি 10x। আর দেখো এই যে প্লাস 13 মাইনাস 13 কাটা দিয়ে দিলাম, তোমরা কাটা দিও না, কাটা না দিলে বরঞ্চ সুন্দর দেখা যাবে। বাই এই যে 2, ব্র্যাকেট দিয়ে কী দিব আমরা হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো এই যে প্লাস 5x, এই যে মাইনাস 5x কাটা, তাহলে এইখানে আমার কত রইল প্লাস 13, এই যে প্লাস 13, তাহলে কত হইলো 13 আর 13 যোগ করলে 26, অর্থাৎ 26 বাই 2 হোল স্কোয়ার। এখন দেখো এই 2 দ্বারা যদি আমি 10কে ভাগ করি তাহলে কত হবে, 2 দ্বারা 10কে ভাগ করলে 5, আর এই যে থাকলো এক্স হোল স্কোয়ার মাইনাস এই 2 দ্বারা 6কে ভাগ করি তাহলে কত হবে 13, অর্থাৎ 13 হোল স্কোয়ার। তো দেখো তো প্রিয় বন্ধুরা এই যে একটা রাশি 5x এর উপরে হোল স্কোয়ার মাইনাস এই যে আরেকটা রাশি আছে 13 এর উপরে হোল স্কোয়ার, তাহলে এটাকে দুইটা বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়ে গেল। এটা হলো আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর YouTube channel Study with Saidur Sir subscribe করে আমাকে এরকম নিত্য নতুন তোমাদের গণিত সমাধান করে দিতে সাহায্য করবে। আজ এই পর্যন্তই, টাটা।